আসসালামু আলাইকুম। সুবর্ণচরের পূর্ব চরবাটা ইউনিয়নে কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিব এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে টেক্সট রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। তারেক রহমানের নির্দেশক্রমে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত নেন জাতীয়তাবাদী কৃষক দল। তারই অংশ হিসেবে নোয়াখালী সুবর্ণচর উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ জানুয়ারি সোমবার বিকেলে উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের পূর্ব চর মসজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। পূর্ব চরবাটা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাব উদ্দিনের সভাপতিত্বে কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ডাক্তার সোহান উদ্দিনের সঞ্চালনায় উক্ত কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক শাহ আবদুল্লাহ আলী বাকি। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জি এস আব্দুল জাহের হারুন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আলাল উদ্দিন, ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মিরাজ উদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলাল উদ্দিন, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক হোসেন উদ্দিন সোহান, ইউনিয়ন কৃষক দল সভাপতি আলাল উদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা কৃষকদের মনোনয়ন ও তাদের বিভিন্ন সহযোগিতা করবেন বলে জানান। এছাড়া ও তারা বিগত সরকারের কৃষিতে দুর্নীতির বিষয়ে বিভিন্ন বক্তব্য তুলে ধরে তাদের শাস্তি দাবি জানান এবং একানব্বইতে বিএনপি ক্ষমতায় আসার পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার কৃষি ঋণ সুদে আসলে মকুব করে দেওয়ার কথা স্মরণ করে দেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কৃষিতে ভর্তুকি সহ বিভিন্ন সুযোগ সুবিধা সহ তারেক রহমানের ঘোষণা অনুযায়ী কৃষি বীমা করে দেওয়ার আশ্বাস দেন। বক্তারা বিদেশে চিকিৎসারত অসুস্থ বেগম খালেদা জিয়া ও সদর সুবর্ণচরের কর্ণধার জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানের সকল দোয়া কামনা করেন।
গত সতেরো বছর যে অনিয়ম দুর্নীতি করেছে তার তদন্ত করে এই কৃষি অফিসারকে অপসারণ করে।
এর অন্যতম সহযোগী সংগঠন, এর অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক।
পূর্ব চরবাটায় এই কৃষি সমাবেশ জনাব শাহাবুদ্দিন মিয়া সংগ্রাম পদক।
বর্তমান সভার প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এক সময়ের।
সুবর্ণচর উপজেলা কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল মালেক, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক ডাক্তার সোহাগ, সাবেক সাধারণ সম্পাদক ছিলেন গাজী ভাই, আজকের এখানে অনাকা।
এখানে পরিশ্রম করছেন, এই জন্য আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দিই। আজকের সভা এখানে আসসালামু আলাইকুম।
নোয়াখালী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব এজিএস হানিফ ভাই কৃতি সন্তান এবং স্বনামধন্য সাবেক মেম্বার জনাব সুবর্ণচর উপজেলা কৃষক দলের প্রচার সম্পাদক জনাব বেলাল উদ্দিন বেলাল মেম্বার শহীদ আছেন। আমি বক্তব্য দেব না, যেহেতু।
নোয়াখালী জেলা কৃষক দলের সদস্য সচিব জনাব আবু জাহের হারুন ভাই উপস্থিত আছেন। আপনাদেরকে আমি নোয়াখালী জেলা কৃষক দলের পক্ষ থেকে জানাই পান্ডালা অভিনন্দন। বক্তৃতা আমি আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে যে একটি পট পরিবর্তন হয়েছে।